কিছু কিছু মানুষকে আমার জীবন থেকে হেটিয়ে দিয়েছি। তার কারণ কি, এই মানুষগুলো না কোনোদিন আমার সুখ দেখতে পারেনি, কোনোদিন আমার ভালো দেখতে পারেনি, কোনোদিন আমার সৌন্দর্যকে পছন্দ করেনি। আমি কেন এত বয়সে এরকম আছি সেটা নিয়ে অনেকের খুব জেলাস। আরে ভাই, কে কাকে মানা করেছে সুন্দর থাকতে? চেষ্টা করো না, তোমরাও থাকতে পারবে। শুধু মানুষের পিছে লেগে কুটকাচালি না করে, পিএনপিসি না করে নিজের শরীরের প্রতি একটু যত্ন নাও, তাহলেই 48 বছরেও আমার মতো থাকতে পারবে। ঠিক আছে? আমি তো কাউকে মানা করিনি যে তোমাদের সৌন্দর্য নষ্ট করে ফেলো। হ্যাঁ, আমি আমার মতো করে আমি নিজেকে ধরে রেখেছি। আমি যেমন আমার সংসারকে ভালোবাসি, তেমন আমাকেও ভালোবাসি আমি। ঠিক আছে? তো কেন তোমরা এত পিএনপিসি করো? এই মহিলা এরকম করে ভিডিও করে, ওই মহিলা এরকম করে করে। আরে বাবা, তোদের ক্রিয়েটিভিটি দেখা, তোদের মানা করেছে কে? আমার মতো করে দেখা, সংসার, ছেলে মেয়ে, সংসার, চাকরি সব কিছু দেখা আমার মতো। তোদের কেউ মানা করেছে? হ্যাঁ, ঘরে বসে শুধু পরে সমালোচনা, কে কি পড়লো, কে কি ভাবে ঘুরলো, কে কি খাইলো, এইটা নিয়ে চিন্তা ভাবনা। সেইটা চিন্তা ভাবনা না করে একটা ফেসবুক খুলে নিজে ঘরের কী কাজকর্ম করো সেইটা একটু দেখাও, তাহলে অন্তত মানুষ বুঝবে যে তোমারও কিছু যোগ্যতা আছে, তুমিও কিছু করে দেখাতে পারো আমার মতো। ঠিক আছে? চেষ্টা করো, তুমিও পারবে।